সিলেটের দক্ষিণ সুরমায় ১৯টি ইউনিয়নে হচ্ছে মিনি স্টেডিয়াম ও পার্ক। সরকারি ও বেসরকারি উদ্যোগে বাস্তবায়িত হবে এই পার্ক ও স্টেডিয়াম। তরুণ প্রজন্ম যাতে ভার্চুয়াল জগতে জিম্মি না হয়ে পড়ে সেজন্য এই উদ্যোগ গ্রহণ। দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জ উপজেলায় ১৯টি ইউনিয়ন রয়েছে। এসব ইউনিয়নে একটি করে মিনি স্টেডিয়াম ও পার্ক তৈরি করা হচ্ছে। এক একটি স্টেডিয়াম ১.৫ থেকে ৩ একর জায়গা জুড়ে। প্রতিটি পার্ক হবে ২০ শতক জায়গার মধ্যে। এর বাইরে প্রতিটি উপজেলায় আরও একটি করে মোট ৩টি শেখ রাসেল শিশু পার্ক নির্মিত হবে। সবকটি স্থাপনাই হচ্ছে সরকারি খাস জমিতে। তবে দুটি স্থাপনার জায়গা স্থানীয় দুজন ব্যক্তি দান করেছেন। এসব স্টেডিয়াম ও পার্ক নির্মাণে খাস জমি যথাযথ নিয়ম অনুসরণ করে বরাদ্দ দেওয়া হয়েছে।
স্টেডিয়াম করে দেব এবং পার্ক করে দেব। প্রত্যেক ইউনিয়নে আমরা পার্ক করে দিতে পারছি না, কারণ জমির অপ্রতুলতা আছে। তো দক্ষিণ সুরমা আমরা প্রত্যেক ইউনিয়নে খেলার মাঠ করে দিচ্ছি বালাগঞ্জ, ফেঞ্চুগঞ্জে, এবং দক্ষিণ সুরমা আমরা 3টি শেখ রাসেল শিশু পার্ক করে দিচ্ছি। এটা আজকেই কার্যক্রম আমাদের শুরু হবে। আমরা বাউন্ডারি ওয়াল আজকে থেকে কাজ শুরু করব। একজন প্রবাসী ডোনার, আমরা তো জমি নির্ধারণ করে দিয়েছি, একজন প্রবাসী ডোনার বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে পার্কের যত ধরনের অবকাঠামো উনি করে দিচ্ছেন। তো আমরা আমাদের আগামী তরুণ প্রজন্ম, বিশেষ করে যে তরুণরা এখন বিনোদনের ব্যবস্থা নেই, তারা মাদক সহ সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হয়ে তারা বিনোদনের যে ব্যবস্থা নেই সেটা আমরা করে দিচ্ছি।
সিলেট ৩ আসনের এমপি হাবিবুর রহমান বলেন, কিশোর, তরুণ, যুবক প্রজন্ম দিন দিন ভার্চুয়াল জগতে জিম্মি হয়ে পড়েছে। এসবের ফলে তাদের শারীরিক বিকাশও ঘটছে না, বরং ধ্বংস হচ্ছে। এসব ভেবেই নির্বাচনের আগে দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জের প্রতিটি ইউনিয়নে একটি করে স্টেডিয়াম ও পার্ক নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলাম। সেগুলো এখন বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হচ্ছে।
স্টেডিয়ামে আমরা সর্বনিম্ন 1.5 একর থেকে শুরু করে কোনো কোনো স্টেডিয়ামে 5 একর পর্যন্ত আমরা পেয়েছি। আর পার্কের জন্য এখানে 20% জমি, বাদশাহী টিলাতেও আমাদের প্রায় 20% জমি। আর খেলার মাঠের যে জমিগুলা, বালাগঞ্জে একজন প্রবাসী জমি দিয়েছেন, দুইটা ইউনিয়নে প্রবাসীরা জমি দিয়েছেন, বাকিগুলো আমরা সরকারি ডিসির খতিয়ানভুক্ত জমি, আমরা খেলার মাঠ এগুলো আগে থেকেই ছিল, সেগুলোকে আমরা সংরক্ষণ করে করি। আর এবার যে আমি বরাদ্দ পেয়েছি 2 কোটি সামথিং টিআর কাবিকা, সেই টোটাল বরাদ্দগুলো এবার স্টেডিয়ামে দিচ্ছি। আমি ব্যক্তিগত আমার পক্ষ থেকে আমাদের বিভিন্ন প্রবাসী, বিভিন্ন সমাজসেবীদের অর্থায়নে এবং মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ বরাদ্দের মাধ্যমে আমি ইনশাআল্লাহ আগামী 5 বছরের ভিতরে এগুলোকে সত্যিকার অর্থে খেলার মাঠে আমরা পরিণত করে দেব।
তরুণ প্রজন্মকে মুঠোফোনে আসক্তি এবং মাদক থেকে দূরে রাখতেই এমন উদ্যোগ নিয়েছেন সিলেট ৩ আসনের এমপি হাবিবুর রহমান। আগামী প্রজন্মকে আমাদের সুনাগরিক হিসেবে গড়ে তুলতে এটি ভূমিকা রাখবে, এমনটাই মনে করছেন এই কর্মকর্তা।
প্রতিটি ইউনিয়নে মাঠ হচ্ছে ছেলেদের জন্য, যারা আগামী প্রজন্ম আছে, যাদের উপর আমাদের সোনার বাংলা, আমাদের ভবিষ্যৎ স্মার্ট বাংলাদেশ নির্ভর করে, তাদের জন্য যে এই চমৎকার একটি উদ্যোগ, তারা মাঠে খেলাধুলা করা সেটি একদম হারিয়ে গেছে আমার মনে হচ্ছিল।
তো এটি আসলেই চমৎকার। এটি যদি বাস্তবায়িত হয় একদম পুরোপুরিভাবে এমপি স্যারের যেভাবে স্বপ্ন আছে সেভাবে যদি বাস্তবায়িত হয়, সেটি দক্ষিণ সুরমা কেন, পুরো সিলেট ৩ আসনের জন্যই উপযোগী হবে।
এমন উদ্যোগে খুশি এলাকাবাসী ও এই এলাকার ক্ষুদে খেলোয়াড়রা। তারা যত তাড়াতাড়ি সম্ভব এর বাস্তবায়ন দেখতে চান।
খুব ভালো হবে। আমাদের সিলেট জেলায় স্টেডিয়াম বাদে এইদিকে আর কোনো স্টেডিয়াম নেই, যেহেতু আমরা সুবিধা পাই না, খেলতে পারি না। এসব স্টেডিয়াম দিলে খুব ভালো হয়, আমরা খেলতে পারবো, আমরা প্রতি বিকালে খেলতে পারবো।
এখন আমাদের এলাকার তেমন একটা মাঠ নেই সুন্দর, বা আমাদের খেলার কোনো সুযোগ নাই। আমরা বন্ধ বা অন্য অন্য জায়গায় খেলি না। আমাদের এলাকাত ভালো একটা স্টেডিয়াম হলে আমরা সবসময় খেলার সুযোগ সুবিধা পাইমু, বা অনেক গেম, বড় গেম, বা আমরা এই এলাকার অনেক ক্ষুদ্রমান ফুটবলার আছে, তারা অনেক প্রতিভাবান ফুটবলার, তারা প্রতিভাটা তুলিয়া ধরতে পারে না, হয়তো তারা মাঠ নাই, নয়তো প্র্যাকটিসের অসুবিধা। এখন আমরা এটা মাঠ নাই, যদি এটা মাঠ হয়, এটা স্টেডিয়াম হয়, তাহলে আমরারও ভালো, আমরা প্র্যাকটিস করবো, বালা লিগো যাইমু, বালা জায়গায় খেলমু গিয়া।
আমাদের এই সংসদ সদস্য আজকে সংসদে উপনীত হওয়ার পরে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে রাস্তা থেকে নিয়ে বিভিন্ন খেলার মাঠ, বিভিন্ন মসজিদ, বিভিন্ন পার্ক, অনেক কিছু আমাদেরকে উনি উপহার দিয়ে যাচ্ছেন। এমনকি আমাদেরকে এমনভাবে উদ্বুদ্ধ করতেছেন, অত্র এলাকার যত ধরনের গরিব দুঃখী মেহনতি মানুষ আছে তাদের সাহায্য সহযোগিতা নিয়ে, অর্থাৎ সামাজিক কর্মকাণ্ডে যা কিছুর প্রয়োজন মানুষের, তিনি সর্বসময় মানুষের পাশে থাকার চেষ্টা করতেছেন।
এই প্রকল্প বাস্তবায়ন হলে তরুণ প্রজন্ম যেমন বেরিয়ে আসবে বিভিন্ন আসক্তি থেকে, তেমনি সিলেট থেকে জাতীয় দলে খেলার সুযোগও তৈরি হবে অনেকের। Today BD desk, Sylhet.